আলাইকুম। ডিম রান্না করব। ডিম ছিলে রাখলাম সিদ্ধ দিয়ে। লতা রান্না করব, মাছ, শুটকি একটু হালকা ভাপ দিচ্ছি, বেশি দিব না, পানিটা গরম হইতেই উঠায় ফেলবো। হালকা একটু গরম হয়েছে, বেশি দিলে পরে সিদ্ধ হয়ে যাবে। এখানে ছুরি শুটকি একটু ভেজে পানি দিয়ে সিদ্ধ করছি। চিংড়ি মাছটা চলে গেছে সিদ্ধ। কালার হয়ে গেছে। হলুদ, মরিচ, মিক্স মশলা, জিরা। লবণ দিই নাই, এখন দিলাম। ধনিয়া পাতা দিলাম। এই যে আমার ডিম হয়ে গেছে। রসুন আর পেঁয়াজ দিলাম, চিংড়ি মাছ দিলাম। ছুরি শুটকি দিলাম। আচ্ছা, ছুরি শুটকি একটু শক্ত কেন? শক্ত লাগে। মশলা দিলাম, হলুদ, মরিচ, মিক্স মশলা, বেশি করে রসুন দিলাম। ছুরি শুটকি দিয়ে সিদ্ধ দিলাম অনেকক্ষণ, ছেঁচা দিলাম, তারপরে ভাঙ্গে না, তো শক্ত। এই কারণে একটু জাল দিই, জাল দিয়ে পরে লতা দিব, লতা দিব। লতার মতো ঢেঁড়স, একটু ছোট ছোট ঢেঁড়স দিয়েছি, লতার মতো লাগবো। কাঁচামরিচ দিলাম। মাছ দিয়ে, শুটকি দিয়ে অথবা চিংড়ি দিয়ে লতি রান্না করলে ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই লতি দিলাম, লতি দিয়েছি, একটু ঢেঁড়স দিয়েছি, লতি কম, এই জন্য একটু ঢেঁড়স দিয়েছি, লতির মতো লাগবো। উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। ঝোল দিব না, এমনি শুকনা শুকনা করব। নাড়া দিব না, আস্তে আস্তে পানি উঠতেছে। আসলে লতা মোটা, ফেটে যায়।
ধনিয়া পাতা দিচ্ছি। যে আমার লতা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে ছুরি শুটকি দিয়েছি। এখন বেগুন ভাজা করব। বিসমিল্লাহ। বেগুন ভাজা খুব আমার পছন্দ, ভালো লাগে। এখানে পাকা টমেটো ভর্তা বানাচ্ছি। একটু পরে মাখাবো, এখন যদি পানি উঠে যাবো, লবণ দিচ্ছি তো। মাখাবে নি। পাকা টমেটোর ভর্তা সব লাগে। আনছি অনেক, এই জন্য বেগুন ভাজি করলাম। একটু অনেক ডিপ ফ্রিজে রাখছি, এইগুলি এখন ডিপ ফ্রিজে রাখতে হবে। কড়ার মধ্যে রেখে দিচ্ছি, গরম থাকবে। এখন এর পরে খাইতে হবে, খাওয়ার টাইম হয় নাই। আমার রান্না শেষ, বেগুন ভাজা করলাম, লতি রান্না করলাম, ডিম রান্না করলাম।